সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 24 December 2024 রোজ মঙ্গলবার আমি অবস্থান করছি পাবনার হাজিরহাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে হাজিরহাটে রসুনের হাটে আছি। আজকে পেঁয়াজের ধাক্কায় রসুন চলে গেছে আর এক হাটে। হ্যাঁ,
তোলেন তোলেন,
পেঁয়াজের ধাক্কায় রসুন কোন জায়গা চলে আইছে, রসুন খুঁজেই পাচ্ছি না, ঘটনা কি?
রসুন তো আসলে তাই, রসুন দামও বল কম।
হ্যাঁ, রসুন কত করে যাচ্ছে আজকন?
ধরুন 6000 6500 রুপিয়া।
6000, 6500। আপনারটা কইছে কত উপর?
আমারটা কত? 200। এ আপনি 6200 সাক্ষাৎকার দিতেন, দুই আটে ছাড়েন নাই, আপনি ঠিক কিনতে আপনি আমার তা ছাড়েন নাই।
6200। 6200। এই কইছে কিটা? আপনি আপনি
আমি আটে মাল কিনি, আপনি দুই আট তুলে নিয়ে ছাড়েন নাই।
ছাড়ি নেই, এই যে এই যে এইটাই ছাড় দিবেন, ছাড়ি নেই কইছে কিটা? ভিডিও দেখবেন কত কইছে এটা কোন?
এই দাম 8000 টাকা।
আজকে 8000 টাকা কবি না নে, 8000 টাকা আমি এই যে হ্যাঁ 8000 টাকার বাজারে পর্যন্ত আমি পাচ্ছি না।
ওই তো এই ব্যাপার চালাক আছেন তো দেখতেছি। এই দাম 7000 টাকা দাম, 6500, 7000, একবারে 6500, 7000 টাকা দাম।
হ্যাঁ, এই যে গত আতাইকুলা হাটে গতকালের আগে, হ্যাঁ কত কত হয়েছিল?
আদায়গুলো আড়াই তো করলেন।
7000 টাকা উপর, তাই না?
7000 টাকা উপরে। হ্যাঁ, আজকেও 7000 টাকা দাম।
তা আজকে কত করছে তাই কর?
এর বাজার কম করছে ওইটা আমি। হ্যাঁ হ্যাঁ,
7000 টাকায় আছে। এইটা রাজভোগ রসুন, এটা তো যাবি 7000 টাকা, এটা হবি, ঠিক আছে।
7000 হয় না দাম, 6000 তাহলে
হয় না তাও কইছে না। এই যে ব্যাপারীর তো ব্যাপারীর কাছে কবিন, ব্যাপারীর তো ঠিক না। আপনি এটা দাম কইছেন,
আমার এটা উনি ভাই মাল কিনতেছি আমার দাদা, কিন্তু ওই অনেক আদি আছে।
কেনেন না এখনো? মেলা কিনছেন, বেচতে পারবেন না তো, এত কিনে কি করবেন?
আরে না, খায় ফেলা দেবো, খাওয়ার জিনিস না।
হ্যাঁ, খায়া ফেলা দেন, লাগাইন। এই যে গাছ বাড়া যাচ্ছে। আজ বাজার কি তাই কন?
বাজার 7000 টাকা উপরে বাজার,
7000 উপর বাজার। আপনি কি কিনা পড়ছে কত আজ?
আজকে পড়তো 6000।
6000। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি গৃহস্থ না ব্যাপারী? কত করে দাম কয়?
দাম কম ভাই, দাম কম।
7000, 7200 না?
8,500 বেশি গেছে এই রসুন।
এই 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 হাটে
এই গেল আটে,
গেল হাটে মানে শুক্রবারে, শুক্রবারে 8000 বেচছিলেন, 8500। আর আজকে করছে 6, 6 একটু বেশি হওয়ার কথা।
6 করছে, 6
এটা এটা তো ওই যে মাথা,
7000 করছে।
এটা এটা করছে 7000।
এটা 7000।
হ্যাঁ, 7000। এটা কত কইছে? 6 কইছে। এটা 6 কবি, 6-এরও কম করার কথা এটা তো। আজকে এই যে এইটাই 6.5-এর বেশি যাবেন না মনে হয়। 7 কি কইছে? তাহলে 7-এ বেঁচে ফেলা দেন। হ্যাঁ না, আমি হচ্ছে গিয়ে প্রতিবেদক।
আজকে আমদানি খুব কম না?
হ্যাঁ, আজকে আমদানি
আমদানি দেখি গত হাতে প্রচুর আমদানি ছিল, দাম কমে যাওয়াতে আমদানিও কমে গেছে না?
হ্যাঁ, আমদানি কমে গেছে।
কত কইছে চাচা আপনারটা? 6000। 6000 কইছে। আর এই যে কুয়া কইছে কত?
এ কুয়াজ দিচ্ছে না 100 টাকা করে।
কুয়া 100 টাকা করে, 4000 টাকা, তাও নিচ্ছে না। ওই যে ওই পাশের কুয়াটা ভালো, দেখি এইটার দাম কত বলছে। এটা কার আপনার? কত কইছে কুয়া?
কুয়া কত 160।
160। কুয়াটার অনেক ভালো কুয়া, মোটা দানা, অনেক ভালো কুয়া। 160 কইছে, এটা ভালো দামই কইছে। দেখে শুনে বেচেন। আজকে আমদানি খুবই কম, এই যে দাম পড়ে গেছে দিয়ে আমদানি কমে গেছে, তাই না? এখন কৃষক কি করবি, মরতেছে ঘরে রেখেই মরুক, তাই না?
কৃষকের ঘরে তো মালই নাই স্যার।
মালও শেষ হয়ে গেছে, তাই না? আর কতদিন থাকবি?
বীজ লাগেছে 1200।
ওই যে এখন সব পেঁয়াজ, পেঁয়াজ 1200 হবি নাকি? পেঁয়াজের ধাক্কায় রসুন হাট চলে আসছে আর একখানে, রসুন হাটের মধ্যে দেন পেঁয়াজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে রসুন হাটে দেখেন, এটা এই যে পেঁয়াজ এ পর্যন্ত চলে আইছে। এটা হাজিরহাটের ভিউ দেখাচ্ছি, যারা হাজিরহাটে আসেন এটা দেখেন, এই যে শহীদ এন্টারপ্রাইজ, এনতে আরও বহুত দূর পর্যন্ত রসুন থাকে। তো এখানে পেঁয়াজের এত পরিমাণ আমদানি যে এদিকে সব পেঁয়াজের আমদানি হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা আমার নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন তারা অন্যদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার বিগত দিনের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে যাবেন, সেখান থেকে রসুনের ফোল্ডারে ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আজকে রসুনের দাম মাথা চলতেছে 7000। কত বলছে ভাই? 7000। আজকে মাথার দরদাম হচ্ছে 7000। আর নিচেরগুলো বিভিন্ন কোয়ালিটি ভেদে দাম কম বেশ আছে।
আমার ওই মুড়ে
আপনার এই যে দাম জিজ্ঞাসা করে দেন দাম, এই রসুনটা কার আপনার?
আরে ভাই, দামে আসছে না রসুন।
এটার তো দাম কমেন না, এটার কালার নষ্ট করে ফেলাইছেন। এরকম হর কাট নাকি কালার নষ্ট?
কাঁদে রেখেছিলাম তাই নষ্ট হয়ে গেছে, একটু মোটা রেখেছিলাম তাই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ও নষ্ট হয়ে গেছে কালার। দেন দাম দর যাই হোক বেঁচে ফেলা দেন, এটা রাখা যাবে না। আরও আছে নাকি?
না, এই কটা আছে, বাচ্চা আছে, ওটা বেশি নেই।
এই কয়টাই শেষ? আচ্ছা, দাম কইছে 4000।
হ্যাঁ, 4000 কয়েছে, 4200
বেশি ফেলা দেন গা। এটার আজকে বাজার এমনিতেই কম, তারপরে পেঁয়াজ রসুন ওটার কোয়ালিটি ভালো না। বাইকটা কত কইছে?
6000।
6000। এই যে এটা কত সুন্দর রসুন, 6000, 6500 টাকা দাম বলছে।
6, 6.5।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রসুনের দাম কমে যাওয়াতে আজকে আমদানিও খুব কম। আজকের হাটে এই ছিল রসুনের বাজার দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখতে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।